আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিশেষ করে আমার রাজনগর এবং নড়িয়া উপজেলার সকল সাধারণ জনগণ এবং আমার দলীয় কর্মী অথবা দলের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার সহযোদ্ধা যারা আছেন, তাদেরকে নিয়ে আজ আমি কিছু কথা বলতে চাই। আমি কারো সমালোচনা করতে চাই না, আমি জাস্ট কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব বলতে মানুষকে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা কখনো কাউকে পার্থক্য করেননি এবং কাউকে পার্থক্য করে কোনো কথাও কোথাও লেখেননি, বলেননি। কোরআন শরীফের কোনো জায়গায় কাউকে পার্থক্য করেননি, বরঞ্চ বলেছে তোমরা সম অধিকারে চলো, সবাইকে সমানভাবে দেখো। তো এই বিষয়টাকে আমি বলবো যে যারা রাজনীতি করতেছেন, রাজনীতিকে কলুষিত করবেন না। গ্রুপিং কিন্তু কেউ করে, কেউ করে না। গ্রুপিং করে রাজনীতি হয় না, আবার হয়। কিন্তু গ্রুপিং করলে কি হয় জানেন? আপনার সমাজটা তছনছ হয়ে যায়, আপনার সমাজের মানুষগুলো অতিষ্ঠ হয়ে যায়, হানাহানি মারামারি বাড়ে। এগুলো করেই রাজনীতি হয় না, বরঞ্চ এগুলো করে নিজের স্বার্থ হাসিল হয়। রাজনীতি যদি করেন তাহলে নিজের স্বার্থের জন্য কেন রাজনীতি করেন? আপনি জনগণের স্বার্থে রাজনীতি করুন, আপনার রাজনীতিটা অনেকটা ফলপ্রসূ হবে। আপনি যদি নিজের স্বার্থে করেন, এটা তো স্বার্থ হাসিলের রাজনীতি হবে। এই রাজনীতি থেকে বেরিয়ে আসুন, জনসাধারণের কথা চিন্তা করে রাজনীতি করুন। নিজের স্বার্থ যদি দেখতে চান তাহলে বড় বড় ব্যবসা করেন, বিজনেস করেন। আপনারা রাজনীতিতে আসছেন কেন? আপনি আজকে হাজার হাজার টাকা খরচ করে রাজনীতি করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে রাজনীতি করবেন, একটা প্ল্যাটফর্ম তৈরি করবেন, পরবর্তীতে ক্ষমতায় এসে হাজার হাজার কোটি টাকা চুরি করে ওই টাকা উঠাবেন, সেই রাজনীতি করবেন না, প্রয়োজন নেই সেই রাজনীতির। আপনি যদি রাজনীতি করেন তাহলে নিজের স্বার্থ না দেখে জনগণের স্বার্থ দেখুন। জনগণ তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব একটা রাজনৈতিক ব্যক্তির। আপনি যদি রাজনীতি করার পরে নিজের স্বার্থ দেখেন, জনগণের টাকা আপনার পকেটে নেওয়ার চিন্তা করেন, এখন আপনি ডোনেশন দিচ্ছেন, ডোনেশন করছেন, পরবর্তীতে আপনি একজন বিজনেস হবেন, রাজনৈতিক ব্যবসায়ী, কখনো সম্ভব না। সত্যকে কেউ ধামাচাপা দিয়ে রাখতে পারে না, ঠিক আছে? সত্য একদিন না একদিন বেরিয়ে আসবে। আপনি যে পথেই চলেন, আপনার নিয়ত, আপনার ফোকাসটা এটা 100% ফলো আপে রাখেন যে হ্যাঁ, আমি এদিকে আগাইতে চাই। আপনি আজকে ডোনেশন দিয়ে বড় কিছু হয়ে যাবেন না, এটা সম্ভব না। ক্ষণিকের জন্য পারবেন, কিন্তু চিরস্থায়ীভাবে কিন্তু আপনি ধ্বংসের পথে যাচ্ছেন।
আপনি আপনার ক্ষতি করছেন, আপনার ক্ষতি অন্য কেউ করছে না। তো আমি একটা জিনিস বলবো, কাউকে ছোট বড় করে আমি কোনো কথা বলতে চাই না। আমি শুধু একটা কথার জন্য আসছি, যেহেতু রাজনীতি আমিও করি, বাট আমি একটা কথা বলবো যে রাজনীতি করতে হলে জনগণের স্বার্থে করুন, দেশের স্বার্থে করুন, নিজের স্বার্থে না। অন্যথা রাজনীতি বাদ, ছেড়ে দেন। আমি যেদিন দেখবো পারতেছি না আমি জনগণের জন্য কিছু করতে, সেদিন আমি ছেড়ে দেবো, সমস্যা নাই তো। কারণ এই রাজনীতি না করলে আমি মিজান না খেয়ে মরবো না, আপনিও না খেয়ে মরবেন না। বাট জনগণের কাছে যদি আপনি একটা কালার খান, এই কালারটা কিন্তু আপনি উঠাতে পারবেন না, লক্ষ কোটি টাকা দিয়েও পারবেন না, আপনি ঘৃণিত ব্যক্তি হবেন। তো আমি সবার প্রতি একটা আহ্বান জানাবো, সবাই মিলেমিশে কাজ করুন, দলের ভিতরে কোন্দল সৃষ্টি করবেন না, সবাই সঠিকভাবে সঠিক পথে চলুন, নিজেকে বড় ভাববেন না, এই ভাবটা বন্ধ করে দিন। জনগণের স্বার্থে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই কাজ করি, এতে দেশ ও জাতির উন্নয়ন হবে। নিজের উন্নয়নটাকে একটু ব্যাক আউটে দিয়ে দেন, ঠিক আছে, ওটাকে সামনে আনবেন না, ফলো আপটা রাখুন দেশ ও জাতীয় উন্নয়ন, এতে আপনার এবং দেশের এবং জাতির সকলের উন্নত হবে। এতে করে রাজনীতিটা অনেক সুন্দর এবং সৌন্দর্যময় হবে। আল্লাহ হাফেজ। সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমি আমার যেই ফোকাস, সেই ফোকাসে যেন আমাকে থাকার মতো তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।